হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ইটালিয়ান নাস্তা। এটা এতটাই টেস্টি হয়, এজন্য আমার লাগবে নুডলস, ডিম, তারপর টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং সামান্য পরিমাণ চিকেন। ঠিক আছে, ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। আমি নুডলসগুলোকে অল্প পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নেব। প্রথমে এক একটা মশলা দিব, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা নুডলসের মশলা আমি পরে ইউজ করব, এতে করে স্মেলটা অনেক ভালো আসে। আপনারা যারা মানে পরিমাণ বাড়াতে চাইলে নুডলসের পরিমাণ বাড়াতে হবে। এটা আমার বেবি টিফিনে আসলে দেখা যায় ও এত পছন্দ করে, আমার হাজব্যান্ড, আমরা সবাই আসলে অনেক পছন্দ করি এটা। দেখা যায় খুব চটজলদি প্রায় দশ মিনিটের মধ্যে এটা আসলে হয়ে যায়। আপনারা মানে দেখা যায় যে বাচ্চাদের টিফিনে অবশ্যই এটা দেওয়ার ট্রাই করবেন এবং বানানোটাও অনেক ইজি, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তাছাড়া এটা মানে অন্যরকম একটা নাস্তা আসলে, এটা ইটালিয়ান একটা নাস্তা। তারপর যখন একটু হালকা এই যেভাবে পানিটা শুকিয়ে যাবে, তারপর আরেকটা প্যাকেটের মশলা নুডলসের এটা আমি দিয়ে যেভাবে নেড়ে নিচ্ছি, পানি থাকা যাবে না একদম পুরা। আপনারা দেখতে পারবেন আমি এটা কিভাবে রাখি আসলে, পানি পুরোপুরি শুকিয়ে নিতে হবে। তারপর এখন আমি এই যে ডিমটা ভেঙে নিব। আমি আমার নুডলসের পরিমাণ অনুযায়ী দুটো ডিম নিয়েছি। আপনারা যদি নুডলসের পরিমাণ বেশি নেন তাহলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে হবে। এই যে দুটো ডিম নিয়েছি, ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে আসলে। এটা বাচ্চাদের জন্য বলেন, অ্যাডাল্টদের জন্য বলেন, মানে সবার জন্য খুব পুষ্টিকর একটা খাবার। বাইরের খাবার আসলে বাচ্চাদের জন্য অনেক বেশি ক্ষতিকর। আমি আমার বেবিকে বাইরের খাবার আসলে দেই না বললেই চলে। সবসময় আসলে মানে ভিন্নভাবে ঘরোয়া ফুডগুলো দেওয়ার ট্রাই করি। ওর টিফিনে আসলে মানে দেখা যায় ও যা পছন্দ, এটা অনেক বেশি পছন্দ করে, তাই আমি এটা দিয়ে ওকে দিই সবসময়। পেঁয়াজ কুচি দেওয়ার পর আপনার টমেটো কিউব করে এই যে ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। এটা খুব বড় করে কাটা যাবে না, এভাবে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আপনারা দেখতে পাচ্ছেন টমেটো আমাদের হেলথের জন্য অনেক বেশি ভালো। তারপর এই যে চিকেন নিয়ে নিচ্ছি কি মানে ছোটো ছোটো পিস করে, আপনারা চাইলে এখানে বিফ দিতে পারেন। আমার বেবি চিকেন পছন্দ করে, তাই আমি এখানে চিকেন ইউজ করেছি। বিফ দিয়েও এটা আসলে অনেক মজাদার হয়। তো এই যে সবগুলো উপাদান খুব ভালোভাবে মিক্সড করে নিব। খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন যে আমি মিক্সড করে নিচ্ছি। বাসায় মেহমান আসলে অবশ্যই এটা দেখা যায় খুব অল্প সময়ের মধ্যে আসলে হয়ে যায়।
এটা এতটা ভালো লাগে আসলে যে মানে হঠাৎ খিদে পেয়েছে, মানে চটজলদি আসলে কিছু একটা করতে চাইলে এটা করা যায় বিকেলের নাস্তায়। মানে এটা সব মানে এত ভালো লাগে আসলে, আপনারা বানালে অবশ্যই এটা মানে এটা ফ্রেন্ড হয়ে যাবেন আসলে ইটালিয়ান খাবারটার, এতটা টেস্টি হয়। এই যে নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেটা রেখেছি, আর তারপর আমি এখানে পাউরুটি নিয়ে নিব। আপনারা যারা মানে পরিমাণ বাড়িয়ে আসলে বানাতে চাচ্ছেন তারা পাউরুটি ডিমের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখন আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখন আমি এই মিশ্রণটি মানে সামান্য পরিমাণ ঢেলে দিব, আপনারা দেখতে পাচ্ছেন, আর কিছু পরিমাণ রেখে দিব। এখন আমি পাউরুটি দিয়ে দিচ্ছি। এর উপর এখন নুডলস দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। নুডলস দেওয়ার পরে এখানে আসলে টমেটো সসটা দিব। আপনারা চাইলে এখানে চিলি সস দিতে পারেন, গার্লিক সস দিতে পারেন, মেয়োনিজ দিতে পারেন। আমি এখানে টমেটো সস দিয়েছি। এটা খুব অল্প আছে, এটা আসলে ভাজতে হবে। তারপর আরেকটা পাউরুটি উপরে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। খুব বেশি মানে চুলার হিট বাড়িয়ে রাখা যাবে না, অল্প আছে, এটা ভাজতে হবে। এখন এটা আমি আস্তে আস্তে সাবধানে উল্টে দেব। এর আগে আর মানে আমার যে বাকি ছিল অংশটুকু সেটা আবার এখানে ঢেলে দিয়েছি। তারপর এটা উল্টিয়ে আবার পাউরুটিটা এখানে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখতে এতটা ইয়াম্মি লাগছে, এই যে আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছে হচ্ছে, এতটাই ভালো লাগছে। এখানে আসলে যা আমি ইউজ করেছি সবগুলোই আমাদের হেলদি একটা মানে খাবার। এখানে দেখা যায় যে আসলে বাইরের খাবারগুলো মানে অ্যাভয়েড করে ঘরের মজার মজার রেসিপিগুলো আসলে ট্রাই করা উচিত সবারই। অফিসে মানে স্কুলে বাচ্চাদের বাইরের খাবারগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। আমরা যদি সবাই আসলে বাসায় ঘরোয়া ফুডগুলো আসলে মানে ইয়ে খাই, তাহলে দেখা যায় যে আমাদের হেলথের জন্য অনেক ভালো। এই যে দেখতে পারছেন ফাইনাল লুক।
দেখতে অনেক বেশি ইয়ামি লাগছে এবং খেতেও অনেক মজা লেগেছিল আসলে। আপনারা অবশ্যই বানাবেন। এই যে দেখেন, আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদমই ভুলবেন না। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার সাথে সাথে আপনারা দেখতে পারবেন এবং ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। এই যে এভাবে ছুরি দিয়ে তারপর কেটে নিতে হবে। আমি চার ভাগ করে নিয়েছি। তারপর আপনারা সালাদের সঙ্গে সসের সঙ্গে এটা আসলে পরিবেশন করতে পারেন। এটা এতটাই মজা হয়েছিল, আপনারা অবশ্যই বানাবেন বাসায় এবং আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।